প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন তিরিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। সাধারণত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তারা এটাতে আবেদন করতে পারবে। তো আপনি যোগ্য কিনা তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কোথায় জমা দিতে হবে, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, যারা যারা চাকরি করেন তারা আবেদন করতে পারবেন কিনা, আর এই নিয়োগের পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষাটা কোথায় হবে, এভরিথিং কিছু আপনারা জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে যতগুলো শর্ত দেওয়া রয়েছে সেই শর্তগুলো আপনারা জানতে পারবেন, আর বয়স সময়টা কি উল্লেখ করেছে সেটাও জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের এই ভিডিওটিতে লাইক করে সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুকে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের Facebook page all job news Bangladesh, যারা আমাদের ফেসবুক পেজ খুঁজে পাচ্ছেন না অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ বারে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে এবং এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদের পছন্দের সেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই নিয়োগের আবেদনের করার ক্ষেত্রে যে শর্তাবলীগুলো দিয়েছে এগুলো আপনাদেরকে অবশ্যই মেনে আবেদন করতে হবে, না হলে আবেদন ভুল হয়ে গেলে পরবর্তীতে আর আপনি সংশোধন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নলিখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন বিভাগ দেখতে পাচ্ছেন জুনিয়র অপারেটর জিএসই কার্জুয়াল, এটা হচ্ছে বেতন বিভাগ দেখতে পাচ্ছেন তিন এক প্রশাসন, পদের সংখ্যা একাশিটি, বয়স দেখতে পাচ্ছেন চার দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ বত্রিশ বছরের উপরে হলে হবে না। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালানোয় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে junior mechanic G S E mechanical mechatronics এর চার বছর মেয়াদি ডিগ্রি থাকতে হবে। আর বেতন বিভাগ দেখতে পাচ্ছেন তিন এক প্রশাসন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা একচল্লিশটি। দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন এখানে মেকানিক্যাল মেকাট্রনিক্স ওর উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং এসএসসি সমমানের জিপিএর ক্ষেত্রে থ্রি পয়েন্ট পাঁচের মধ্যে থাকতে হবে এবং ও ও লেভেলের ক্ষেত্রে পাঁচটি বিষয়ে সি ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট জিরো চারের মধ্যে থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অবশ্যই জ্ঞান থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বিদেশি শিক্ষার ক্ষেত্রে অর্জিত শিক্ষা ও ডিগ্রির ক্ষেত্রে ডিগ্রি যা নিয়োগের বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই ওই সব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, সে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রির ফলাফল ও তথ্য প্রদান করতে হবে। জিইডি গ্রহণযোগ্য নয়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই বেতন বিভাগ তিন এক প্রশাসন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। তো এটাতে বেতনের কথা উল্লেখ করেনি। আর কি দেখতে পাচ্ছেন এখানে যে যে বেতন বিভাগের যে কথাটা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। আর এখানে যে পদের সংখ্যা তিরিশটি, চার দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বত্রিশ বছর। সাধারণত দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে electrical electronics power main mechatronics এর উপর চার বছর মেয়াদি ডিগ্রি ও ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি সমমান পরীক্ষার ক্ষেত্রে থ্রি পয়েন্ট পাঁচের মধ্যে থাকতে হবে। অর্থাৎ এখানে এসএসসি পরীক্ষায় আপনি জিপিএ ফাইভের মধ্যে, অর্থাৎ যেহেতু সর্বোচ্চ জিপিএ ফাইভ এর মধ্যে তিন পয়েন্ট থাকতে হবে এবং ও লেভেলের ক্ষেত্রে পাঁচটি বিষয় সি ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট জিরো চারের মধ্যে কম্পিউটার চালানোর চালনায় জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা অর্জিত সার্টিফিকেটের ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অর্থাৎ অনুযায়ী সমমান ফলাফল ও তথ্য প্রদান করতে হবে। আর জিইডি গ্রহণযোগ্য নয়। এখন আপনারা অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পর আপনাদের যে কাজগুলো করতে হবে, অর্থাৎ আপনার পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ মৌখিক পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ এই চাকরি পাওয়া পর্যন্ত যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আবেদন করার আগে দেখে নিতে হয়। কারণ আবেদন করার পর যদি আপনার শর্ত বহির্ভূত কোনো একটি কাজ বাদ পড়ে যায় তাহলে আপনার চাকরিটা হবে না, শুধুমাত্র আপনার সময় লস, টাকা লস, সব কিছু লস হয়ে যাবে। সেহেতু এই শর্তাবলীগুলো আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখতে পারছেন শর্তাবলী অনলাইন আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী অসকল পদের বয়স সীমা চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ক্রমিক এক নং বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণকে উননব্বই দিন ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবেন এবং দুই তিনের বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণকে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্ন করার পর যোগদানের তারিখ ও হতে স্থায়ীভাবে অন্ত আত্মীকরণ করা হবে। অর্থাৎ তিন বছর হচ্ছে অস্থায়ীভাবে আপনারা থাকবেন, তারপর তিন বছর চুক্তিভিত্তিক কমপ্লিট হয়ে গেলে তারপরে যোগদানের তারিখ অনুযায়ী স্থায়ীভাবে আপনাদেরকে চাকরিটা দিয়ে দেবে। তারপরে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো সংশোধন সংযোজন যদি থাকে তাহলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ এই ওয়েবসাইটটা কেমন সেটা আপনাদেরকে দেখা দিচ্ছে। অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, অর্থাৎ আপনারা লিখবেন B B A dot gov dot B D লিখে সার্চ করলে হবে, অর্থাৎ B B A L dot gov dot B D এটা লিখে সার্চ করলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তো এখানে চলে যাবেন। তো এটা সরকারি একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে। তো এই ওয়েবসাইটে আসবেন, আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত করছে এখানে আপনারা এই নোটিশটা পাবেন, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত আরও যে সকল তথ্যগুলো আসবে সেগুলো এখান থেকে পাবেন। তো তারপরে আমরা পরবর্তী যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো আমরা জেনে নিই। তো দেখতে পাচ্ছেন চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভিন্ন পদের সময়ের নিয়োগ আর কি পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীর নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। অর্থাৎ অনেকে আবেদন করতে চান একাধিক পদে, অর্থাৎ বিভিন্ন পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীর নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। প্রার্থীর নির্বাচনের সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন। ওই অনলাইন ইচ্ছুক আর কি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণকে B B L dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ চার দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পাঁচ তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর পরীক্ষার ফির সাথে আপনাদেরকে আবেদন করার সময় তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যগুলো ঠিক সঠিক আছে কিনা প্রার্থী নিজ শতভাগ নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইনে আবেদনপত্র পূরণকৃত যে আবেদন কপিটা, সেই আবেদন কপিটা রঙিন প্রিন্ট করে রাখবেন। আর নির্ভুল আবেদন কপি আর কি সংগ্রহ করার পর, অর্থাৎ যদি আপনি আবেদন করার পর দেখেন আবেদন কপিতে ভুল হয়েছে, তাহলে আপনি পুনরায় আবেদন করবেন। আবার যদি আপনি আবেদন করার পর টাকা পেইড করে আবার হচ্ছে ভুল সংশোধনের জন্য আবেদন করতে চান, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ আপনার ভুল হয়েছে, সেহেতু আপনাদেরকে টাকা পেইড করার আগেই নতুন করে আবার আবেদন করে সেই নির্ভুল অ্যাপ্লিকেশন কপি কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে এক থেকে তিন নং পদের জন্য একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিয়ে দেবেন। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তারা এখানে আবেদনের ফি কীভাবে জমা দেবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্রটি কোথায় পাবেন, অর্থাৎ প্রবেশপত্র পাওয়ার জন্য আপনার মোবাইল ফোনে এস এম এস দিয়ে দেবে, পরীক্ষার ডেটও জানিয়ে দেবে। তো প্রবেশপত্রতে আপনার পরীক্ষা সংক্রান্ত যে তথ্যগুলো থাকবে সেগুলো আপনারা জানতে পারবেন। আর এটাতে লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে সেটা তো আপনারা জানেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এস এম এস প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল ও পদের নাম, ছবি ছবি পরীক্ষার তারিখ, সময় সময় কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করবেন করে নেবেন এবং প্রার্থীকে প্রবেশপত্রের প্রাথমিক বাছাই বাছাই অর্থাৎ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় ও উত্তীর্ণ সময় সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য অবশ্যই প্রদর্শন করা হবে। অর্থাৎ প্রাথমিক আবেদন বাছাই লিখিত পরীক্ষার মাধ্যমে হবে, তারপরে হচ্ছে মৌখিক পরীক্ষা। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা দেখে নিতে পারেন। তার এটার জন্য লিখিত পরীক্ষার সময় যে সকল উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে তো এখানে দেওয়া রয়েছে। তো এগুলো অবশ্যই আপনারা নিয়ে আপনারা মৌখিক পরীক্ষার সময় আর কি উপস্থিত হবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।